ওকে, নমস্কার টেক প্রেমীরা, সবাই কেমন আছো? তো টেক গোল্লার আরেকটা ফ্রেশ এপিসোড নিয়ে আমি চলে এসেছি। তো চলো আজকে আমরা দেখি টেক গোল্লার এই নতুন এপিসোডে তোমাদের জন্য কী কী রয়েছে। তো স্টারলিংক কিন্তু আসছে ইন্ডিয়াতে। তো স্টারলিংকের পরে পরে আরেকটা নতুন খবর আসছে এলন মাস্কের তরফ থেকে, যেটা হচ্ছে যে ইন্ডিয়াতে কিন্তু যে টেসলা রয়েছে এলন মাস্কের, সেই টেসলার দুটো শোরুম আমাদের দুটো শহর যেটা রয়েছে মুম্বাই এবং দিল্লি, সেখানে লঞ্চ হবে। এবং এর মধ্যে যে অ্যাফোর্ডেবল সবথেকে যে মডেলটা রয়েছে অর্থাৎ টেসলা মডেল 3, সেই মডেলটা ইন্ডিয়াতে প্রথম তারা লঞ্চ করবে। তো দেখা যাক আমাদের এই টেসলা জিও আর এয়ারটেলের তো হাত ধরে আসছে, সেখানে একটা স্যাটেলাইট ইন্টারনেটের রেভলিউশন যেমন হচ্ছে, ঠিক তেমনই এলন মাস্কের যে টেসলা কোম্পানি রয়েছে সেই টেসলা কোম্পানির যে অ্যাফোর্ডেবল মডেল যেটা হচ্ছে মডেল 3, সেই মডেলটা ইন্ডিয়ানরা কত ভালোভাবে অ্যাকসেপ্ট করে, নাকি যেহেতু আমরা পেট্রোল ডিজেলের গাড়ি চালিয়ে অভ্যস্ত তাই এই ইলেকট্রিক গাড়িটাকে অ্যাকসেপ্ট করবে কি করবে না সেটাই কিন্তু দেখা। নেক্সট আবার হচ্ছে আইফোন 17-এর তরফ থেকে। তো আইফোন 17 একটা রিউমার্স দেখা যাচ্ছে, যেখানে বলা হচ্ছে যে আইফোন 17-এর যে আপকামিং মডেল হবে সেখানে কী হবে না যে প্রো ম্যাক্স মডেল আছে সেটাকে তারা রিমুভ করছে। তার কারণ হচ্ছে কি না যে এই প্রো আর প্রো ম্যাক্স যে মডেলটা রয়েছে সেই মডেলটার মধ্যে তারা ঠিক সেরকম ডিফারেন্স পাচ্ছে না। তো তাই জন্য তারা চাইছে যে আইফোনের যে নেক্সট মডেলগুলো আসবে সেখানে প্রো ম্যাক্সের বদলে এখানে আলট্রা থাকবে। তো এই আলট্রা নামটা শুনে আমার একটু মনে হচ্ছে কি কোনো অন্য কোনো কারোর সাথে কম্পিটিশান নেওয়ার জন্য কি করা হচ্ছে, নাকি এমনি এখানে অ্যাকচুয়ালি ডিফারেন্সটা দেখানোর জন্য করা হচ্ছে। তো এর যে লিক স্পেসিফিকেশনগুলো রয়েছে সেগুলো হচ্ছে iphone 17 যে iphone 17-এর যে আলট্রা মডেল আছে সেই আলট্রা মডেলের যে ব্যাক ক্যামেরাগুলো হয় সেই ব্যাক ক্যামেরা আমাদের তিনটে যে ক্যামেরা থাকে সেই তিনটে ক্যামেরা কিন্তু 48 মেগাপিক্সেলের হতে পারে। নেক্সট হতে পারে কি এখানে যে মেমোরি, সেই মেমোরিটাকে হয়তো একটু এক্সট্রা বাড়িয়ে দেওয়া হয়, যে ফ্রন্ট ক্যামেরা সেই ফ্রন্ট ক্যামেরাটা একটু বড় করে দেওয়া হতে পারে, এবং তার সাথে যে ব্যাটারি লাইফ সেটাকে হয়তো 7000 mAh battery করে দেওয়া হতে পারে, আপকামিং 20-25 বছর হয়ে যাবে সেটা। আর তার সাথে যে ডিসপ্লে, সেই ডিসপ্লে কিন্তু 120 হার্জের ডিসপ্লে হওয়ার একটা চান্স রয়েছে। নেক্সট আপনার হচ্ছে ভাই deepseek ai এর তরফ থেকে। deepseek ai যখন আমাদের এসেছিলো তখন কিন্তু একটা রেভলিউশন ফেলে দিয়েছিল। তো deepseek ai এর আরেকটা আপডেট হচ্ছে কি, deepseek ai যারা স্টাফ রয়েছে তাদের পাসপোর্ট নেওয়া হচ্ছে, কারণ যাতে এই deepseek এআইতে যারা কাজ করে তারা যেন বিদেশ ট্যুর করতে পারে না পারে, তাতে কি জন্যে না যাতে এই সমস্ত তাদের এআই এর যে সমস্ত অভ্যন্তরীণ ডেটা আছে সেই ডেটাগুলো যাতে লিক না হয়, তাই জন্য তারা চাইছে না যে তাদের যে সমস্ত স্টাফ রয়েছে তারা বিদেশে ফরেন ট্যুর না করুক। নেক্সট আপডেট রয়েছে মেটার তরফ থেকে। তো মেটা এখন বলছে কি যে আমরা যে এনভিডিয়ার কাছ থেকে এআই এর জন্য চিপ নিতাম সেই চিপ আমাদের এখন আর দরকার নেই, কারণ তারা একটা কাজ শুরু করেছে যেখানে তারা নতুন চিপ তৈরি করবে এআই মডেলকে কাজ করানোর জন্য। তো এটা যদি এনভিডিয়া করে নেয় মেটা, তো সেক্ষেত্রে এনভিডিয়া কিন্তু একটা বিজনেসে লস হওয়ার চান্স রয়েছে। তো দেখা যাক যদি পরীক্ষামূলকভাবে এটা সফল হয় তাহলে কিন্তু মেটাও কিন্তু একটা এআই এর জন্য চিপ কিন্তু মার্কেটে নিয়ে আসতে চলেছে। নেক্সট হচ্ছে হোয়াটসঅ্যাপের তরফ থেকে হোয়াটসঅ্যাপে ভালো আপডেট আসছে, যেখানে তোমরা হোয়াটসঅ্যাপ প্রোফাইলের মধ্যে তোমাদের ইনস্টাগ্রামটাকে লিঙ্ক করতে পারবে। এটা লিঙ্ক করার জন্য কী করতে হবে, তোমাদের হোয়াটসঅ্যাপ ওপেন করতে হবে, একদম রাইট টপ কর্নারে চলে যাবে যেখানে 3 ডট থাকে আমাদের, সেই 3 ডটে ট্যাপ করবে, তার মধ্যে সেখানে 3 ডটে ক্লিক করার পর হোয়াটসঅ্যাপের সেটিংসে যাবে, তারপর সেখানে যে প্রোফাইল ফটো দেখা যায়, সেই প্রোফাইল ফটোতে ক্লিক করলে প্রোফাইল পেজ খুলবে একটা। সেই প্রোফাইল পেজে ক্লিক করার পর তোমরা নিচের দিকে দেখবে লিঙ্কস অপশন থাকবে, যেখানে গিয়ে কিন্তু তোমরা ইনস্টাগ্রামটাকে হোয়াটসঅ্যাপের সঙ্গে লিঙ্ক করতে পারবে। এটা অলরেডি বিজনেস অ্যাকাউন্টে হয়, এবার পার্সোনাল অ্যাকাউন্টে কিন্তু এটা হচ্ছে। তো নেক্সট আপকামিং আপডেটে কিন্তু তোমরা এটা দেখতে পাবে। নেক্সট আর হচ্ছে বিএসএনএল তরফ থেকে BSNL 4G ম্যাপের যে কভারেজ, সেটা আমাদের ট্রাই থেকে নিয়ম বলা হয়েছিল যে যে সমস্ত কোম্পানি রয়েছে তাদের ওয়েবসাইটে কোথায় কী কভারেজ রয়েছে তার একটা ম্যাপ দিতে হবে। তো বিএসএনএল অলরেডি স্টার্ট করে দিয়েছে চেন্নাইয়ে। যদি তোমরা বিএসএনএল এর অফিসিয়াল ওয়েবসাইট খোলো, সেখানে কিন্তু কোথায় 4G রয়েছে সেটা তোমরা দেখতে পাবে এবং আপকামিং স্টেটে আরও খুব তাড়াতাড়ি তারা এটাকে রোল আউট করবে এবং প্রত্যেকটা স্টেটে কোথায় 4G রয়েছে, কোথায় 3G রয়েছে এবং কোথায় 2G রয়েছে সেই সমস্ত পুরো যে কভারেজ ম্যাপ তোমরা কিন্তু দেখতে পাবে। তো এক্ষেত্রে যারা ট্রাভেল করে তাদের জন্য কিন্তু যথেষ্ট এটা ভালো। নেক্সট আপডেট আসছে oppo F9 এর তরফ থেকে। oppo F9 দুটো মডেল নিয়ে আসছে, একটা oppo F9 5G, একটা oppo F9 5G Pro। দুটো মডেলই লঞ্চ হবে মার্চ 20, 2025-এ ইন্ডিয়ান টাইম 12টার সময়, ঠিক আছে। এবার আমি বলি এটা অ্যামাজন, ফ্লিপকার্ট এবং যে ইন্ডিয়ান যে ই কমার্স স্টোর রয়েছে সেখানে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। স্পেসিফিকেশানগুলো বলে দিই। F9 5G-র প্রথমে বলি, এখানে তোমরা 6.7 ইঞ্চের একটা ডিসপ্লে পাবে, AMOLED display, full HD+ display, refresh rate অবশ্যই 120 হার্জ, কারণ অ্যান্ড্রয়েড ফোন 120 হার্জের নিচে হলে কেউ ইউজই করবে না। প্রোটেকশনের কথা যদি বলি তাহলে কর্নিং গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন থাকবে, কোয়ালকম স্ন্যাপড্রাগন 6 Gen 1 এর প্রসেসর থাকবে, এটা 4 nm processor, তার সাথে জিপিইউ থাকবে অ্যাড্রেনো 619-এর জিপিইউ থাকছে। র্যাম বলি, র্যামের ক্ষেত্রে এখানে 8 GB RAM থাকবে, LPDDR4X RAM থাকবে এক্সপেক্টেড করা যাচ্ছে। স্টোরেজ ভেরিয়েন্ট, এটা বেস ভেরিয়েন্ট তোমাদের 128 জিবি এবং 256 জিবি হবে এবং এর এক্সপেক্ট করা হচ্ছে যে এখানে UFS 2.2 অথবা 3.1 কিন্তু এখানে হতে পারে। Expandable memory card up to 1 TB হতে পারে। Color OS 15 based on Android 15, মানে তোমরা লেটেস্ট অ্যান্ড্রয়েড 15 যেটা বাজারে চলছে তারই কিন্তু পেয়ে যাবে। এবার আমরা রিয়ার ক্যামেরার কথায় আসি। রিয়ার ক্যামেরা কি হচ্ছে 50 MP একটা ক্যামেরা থাকবে, যেখানে কিন্তু OIS support রয়েছে এবং 2 MP একটা ডেপথ ক্যামেরা অথবা ম্যাক্রো ক্যামেরা আমরা কিন্তু পেতে পারি। তার সঙ্গে ফিচার্স কি হচ্ছে HDR support রয়েছে, নাইট মোড রয়েছে, তার সাথে LED flash রয়েছে। তোমরা আন্ডার ওয়াটার ফটোগ্রাফি যদি কারো শখ থাকে সেটাও তোমরা করতে পারবে। আর তার সাথে কি ভিডিও যদি আমরা রেকর্ডিং করতে চাই সেটা 1080p 30 FPS এর মধ্যে কিন্তু সাপোর্ট করবে। ফ্রন্ট ক্যামেরা আসি, ফ্রন্ট ক্যামেরা 16 MP থাকবে, তার সাথে AI support থাকবে, HDR support থাকছে, 1080p 30 FPS এর ভিডিও কিন্তু তোমরা রেকর্ডিং করতে পারবে। ব্যাটারি ক্যাপাসিটি কথা বলি, ব্যাটারিতে 6500 mAh এর নন রিমুভেবল ব্যাটারি থাকবে, মানে ব্যাটারি এখন খোলা যায় না কোনো ফোনেই, সো নন রিমুভেবল ব্যাটারি এবং তার সাথে 45 ওয়াটের একটা সুপারভুক চার্জার থাকবে, অর্থাৎ ফাস্ট চার্জার সাপোর্ট থাকবে। কানেক্টিভিটির সঙ্গে আমাদের 5G 4G সব কিছু সাপোর্ট থাকছে এবং NSA NSA সব রকম সাপোর্ট রয়েছে, মানে তোমরা যে জিও বলো, ভোডাফোন এয়ারটেল বলো, তার সাথে বিএসএনএল বলো, সব কিন্তু 5G network এখানে সাপোর্ট করে যাবে। ওয়াইফাই ডুয়েল ব্যান্ড সাপোর্ট রয়েছে, ওয়াইফাই 5 এবং 2.4 সব সাপোর্ট রয়েছে। ব্লুটুথ 5.3 অথবা 5.1-এর মধ্যে আসবে এবং তার সাথে কী হচ্ছে USB টাইপ সি 2.0 এবং যেটা OTG supported হবে, ঠিক আছে। NFC হয়তো সাপোর্ট থাকবে না, আমি ঠিক এখনও পর্যন্ত এটা কনফার্মেশন পাইনি। এবং তার সাথে কি হচ্ছে, তোমরা এখানে IP66, 68, 69-এর কিন্তু ওয়াটার ডাস্ট রেজিস্ট্যান্স সাপোর্ট থাকছে। সিকিউরিটির ক্ষেত্রে কিন্তু এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং তার সাথে আমাদের পেয়ারা পেয়ারা কিন্তু 3.5 mm জ্যাক হতে থাকবে এবং এটা সিঙ্গেল স্পিকারে কিন্তু আসবে। নেক্সট আসি Oppo F29 Pro 5G, যেখানে কিন্তু আমরা এখানে যে 6.7 ইঞ্চের কার্ভ ডিসপ্লে থাকবে এবং AMOLED display, full HD+ display, refresh rate same 120 হার্জের, Corning Gorilla Glass Victus 2 এর সাপোর্ট থাকবে। তার সাথে MediaTek Dimensity 7300 সিরিজের একটা প্রসেসর থাকছে, 4 nm processor এটাও, এবং জিপিইউতে আমাদের মালি জিপিইউ থাকছে। র্যাম আমাদের 8 GB 12 GB দুরকম ভেরিয়েন্ট দেখতে পাবো, তার সাথে 128 GB এবং 256 GB কিন্তু ভেরিয়েন্ট সাপোর্ট থাকবে এবং এটাও কিন্তু Android 15 out of the box হবে। তার সাথে 50 MP 2 MP যে ক্যামেরা, সেম ক্যামেরা থাকছে এবং এখানে ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে কিন্তু আমরা 4K 30 FPS মতো রেকর্ডিং করতে পারবো, এটা একটা এক্সট্রা ফিচার্স রয়েছে। এবং ফ্রন্ট ক্যামেরাতে 16 সেম এবং তার সাথে কিন্তু ভিডিও রেকর্ডিং যদি করি আমরা 1080p 30 FPS recording করতে পারবো। ব্যাটারিও কিন্তু সেম 6000 mAh battery থাকছে। এখানে চার্জিং যে ফাস্ট চার্জিং ক্যাপাসিটি সেটা বাড়িয়ে 80 ওয়াট করে দেওয়া হয়েছে। ওয়াইফাইয়ের ক্ষেত্রে কিন্তু এখানে হয়তো ডুয়েল ব্যান্ডের ওয়াইফাইয়ের সাথে ওয়াইফাই 6-এর সাপোর্ট থাকবে এবং এখানে 5Gর ক্ষেত্রে NR NSA সব রকম সাপোর্ট থাকছে, ব্লুটুথ ভার্সন 5.3 হবে এবং তার সাথে কিন্তু আমাদের USB Type-C 2.0 support থাকছে। অবশ্যই যে সিকিউরিটিগুলো ছিল সেই সিকিউরিটিগুলো সেম থাকছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার তোমরা পেয়ে যাচ্ছ, আর ডুয়েল সিম অবশ্যই থাকছে এবং 3.5 mm জ্যাক কিন্তু একটা এক্সপেক্টেড আমরা করে রাখতে পারছি। তো আজকের টেক গোল্লার এপিসোড এই পর্যন্তই আপডেট তোমাদের জন্য ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।